বন্ধুরা, the fool tarot 444 চ্যানেলে আমি সৃজনী তোমাদের স্বাগত জানাচ্ছি আজকের রিডিংয়ে। তো এবার থেকে তোমরা আমার মুখ দেখতে পাবে। এতদিন তোমরা শুধুমাত্র আমার কার্ড দেখতে পেয়েছো, বাট এখন থেকে আমি ফেস টু ফেস তোমরা কনভারসেশন দেখতে পাবে। তো নমস্কার তোমাদের সকলকে, বছরের তৃতীয় দিনে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরভাবে জীবন কাটাচ্ছেন। তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে রিডিংয়ের জন্য দুটো কার্ড আমি আগে বের করছি, তো সবাই ইয়ে থাকবেন, কনসেন্ট্রেট করুন, ঠিক আছে? চিন্তা নেই, কার্ড দেখতে পাবেন, আমি আছি তার জন্য। তো ইয়েস, ওকে, একটা ইউনিভার্স, আরেকটা কার্ড দাও ইউনিভার্স, দুটো। তো দুটো কার্ড আমি নেওয়া হয়ে গেছে। এবার আমি দুটো card, yes, okay, Sanat Kumar and Mercury and Elmora, this is lovely card, আমার ভীষণ পছন্দের কার্ড। চলো আমি দেখিয়ে দিই একটু শর্ট করে। ওকে, তো this is my card, there are two card, তোমরা চুজ করে নাও যে কোনো একটা কার্ড, তোমাদের মধ্যে থেকে যে কোনো একটা কার্ড, এর মধ্যে থেকে একটা কার্ড চুজ করবে। ফার্স্ট কার্ড হচ্ছে দেখিয়ে দিচ্ছি মার্কিউরি। ওকে, সেকেন্ড কার্ড হচ্ছে Elmora. I just love this card, আমার খুব ভালো লাগে। বাট দুটো কার্ডই দারুণ, বাট আমি বলবো যে কোনো একটা ইনটিউটিভলি যে কোনো একটা চুজ করবে, দুটো কার্ড চুজ করবে না। যেটা তোমায় বেশি অ্যাট্রাক্ট করছে সেটা চুজ করো, যে কার্ড বেশি অ্যাট্রাক্ট করছে সেটা চুজ করো, বা এরকম যাচ্ছি আমি। ওকে, চলো চুজ করে নাও। আশা করছি চুজ করে নিয়েছো। যদি না নিয়ে থাকো ভিডিওটা পজ করো, করে চুজ করো। হ্যালো বন্ধুরা, যদি তোমরা এই কার্ডটা চুজ করে থাকো, অর্থাৎ the mercury, এখানে কি বলছে, open communication, get a weight off your chest, speak up with love and be heard. তো কমিউনিকেশনটাকে ঠিক করতে হবে নিজের সত্য, মানে যেটা তুমি সত্য বলে ভাবছো সেটাকে তুমি তুলে ধরো, মানে তোমার যেটা ঠিক মনে হচ্ছে সে কথাটা তোমার বলা উচিত, স্পিক এক্সপ্রেস করো, ঠিক আছে? তো চলো ডিভাইন তরফ থেকে কি গাইডেন্স আছে তোমার জন্য। ফাইল নাম্বার 1 যারা সিলেক্ট করেছো, যারা ফাইল নাম্বার 1 সিলেক্ট করেছো তাদের কি গাইড আসছে ফাইল নাম্বার 1 ডিভাইনের তরফ থেকে দেখে নিই আমরা। আচ্ছা, আমার মুখ দেখার দরকার নেই, ঠিক আছে, আমার মুখ দেখার দরকার নেই, অনেকেই আমার মুখ দেখেছে। তো ইয়েস, ওয়াও, কার্ড দেখতে গেলে মুখ দেখলে হবে না, আচ্ছা তাও চলো মুখ দেখিয়ে দিই। ওকে, তো ফাইল প্রথমেই কার্ডটা এসছে the death card এসছে। ওকে, দেন ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ওকে, কার্ডগুলো আগে বের করে নিই, দেন আমি বলবো, because আমার সবসময় কার্ড আগে বের করতে হয়, তারপরে আমি কোনো কিছু রিড করে থাকি। তোমরা এটা জানো, যারা জানো না জেনে নাও। ওকে, তো চলো শুট করে নিই। Just choose the okay okay চলো। ফাইল নাম্বার 1, যারা মার্কিউরি চুজ করেছো তাদের দেখছি ডিভাইনের তরফ থেকে কি guidance আসছে নতুন বছরে, ডিভাইনের তরফ থেকে কি guidance আসছে। ডিভাইন প্লিজ গাইড করো ফাইল নাম্বার 1 যারা চুজ করেছে। ওকে, আচ্ছা তারা একটু এগিয়ে দিই আমায়। ওকে ওকে, তো যারা ফাইল নাম্বার 1টাকে চুজ করেছো, যারা ফাইল নাম্বার 1কে চুজ করেছো তাদের আমি বলছি কি কি কার্ড এসছে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই এসে ডেথ কার্ড, যেটা বলছে তোমার লাইফে কিছু এন্ডিং হতে চলেছে, সাডেন তোমার লাইফে এতদিন ধরে যেটা চলছিল সেটা একটা এন্ড পজিশনে আসতে চলেছে। অর্থাৎ কোনো একটা সমস্যা যেটা চলছিল বহুদিন ধরে বা কোনো একটা কাজ যেটা তুমি কমপ্লিট করতে পারছিলে না, সেটা কিন্তু অ্যাটলিস্ট কমপ্লিট হতে চলেছে তোমার এই বছরের মধ্যে, ঠিক আছে। সেকেন্ড যেটা দেখতে পাচ্ছি, অনেকেই রয়েছে যারা কিন্তু এই বছরে ট্রাভেলিংয়ে যেতে পারো। এই বছরে জানুয়ারি মাসে তোমরা ট্রাভেলিং পারপাস, কোথাও কোনো একটা কাজের পারপাস, সেটা তোমার এমনি পিকনিক হতে পারে, তোমার প্রফেশনাল লাইফের সাথে কানেক্টেড হতে পারে, যে কোনো কারণেই হোক, হেলথ রিলেটেডও আমি এখানে অনেকে দেখতে পাচ্ছি যে হেলথে হয়তো সামান্য প্রবলেম বা কিছু প্রবলেম চলছে বা দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু তোমরা হয়তো ডাক্তার দেখানোর জন্য ট্রাভেল করতে পারো। এক্স্যাক্টলি। অ্যান্ড যেটা দেখতে পাচ্ছি কারো ক্ষেত্রে কিন্তু অপরচুনিটি আসতে চলছে। এই অপরচুনিটিটা তোমাদের এরপরেই হচ্ছে the four of pentacles, যেটা বলছে কারো ক্ষেত্রে জব বা বিজনেসের জন্য অপরচুনিটি আসতে পারে, কারো ক্ষেত্রে আবার লাভ রিলেশনশিপেরও অপরচুনিটি কিন্তু আসতে পারে। আচ্ছা, এখানে তোমাদের বলা হচ্ছে এবছরে আশা ছাড়লে হবে না, এবছর সবকিছু একটু লেটে হবে, because 2024 সবকিছু লেট করায়, কিন্তু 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 আশা রাখতে হবে, আশা ছেড়ে দিলে হবে না। তো আর যেটা দেখা যাচ্ছে কিং অফ পেন্টিকলস, তো কিং অফ পেন্টিকলস তোমাকে বলতে চাইছি যে যে কাজটাই করো না কেন মন দিয়ে করো। আর কাজ যদি তুমি খুব বেশি করে পরিশ্রম করো তাহলে অবশ্যই পয়সা কিন্তু আছে, কিন্তু তার জন্য তোমাকে প্রচুর হার্ড ওয়ার্ক করতে হবে। ফাইল নাম্বার 1, তো হার্ড ওয়ার্ক করতে হবে। হার্ড ওয়ার্কের সাথে স্মার্ট ওয়ার্কটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট, বারবার বলবো, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? তো চলো এটা দেখে নিলাম। এবার আমরা দেখে নিই অ্যাঞ্জেল কি বলছে। তো অ্যাঞ্জেল তোমাদের কি বলছে আমরা দেখি। Pile number 1 people, angel কি বলছে? অ্যাঞ্জেল বলছে Jesus, master Jesus forgiveness, you are on the path of light, love and forgiveness, further healing is possible at this time. তো লর্ড জেসাস কিন্তু বলছে যে ফরগিভ করে দাও, যা কিছু হয়েছে তোমার জীবনে ফার্স্ট লাইফে 2023-তে যা কিছু ঘটুক না কেন সব কিছুকে ফরগিভ করে দাও এবং নিজের পথে এগিয়ে চলো। আর যেটা বলছে Hilarion, divine healing, honour your sensitivity, retreat to recharge and heal, your light can support other. তুমি আগে নিজেকে হিল করো, নিজেকে হিল করো, কারণ তোমার কাজ হলো অন্যদেরকে হিলিং করা। এই যে এই হিউম্যানিটিকে হিলিং করাই তোমার কাজ, সেই জন্য বলা হচ্ছে নিজেকে হিল করো, নিজের ওনগুলোকে হিল করো। Radha, soul flame, rediscover a lost part of yourself, experience relationship harmony and healing. এটা অবশ্যই টুইন ফ্লেম যারা রয়েছে জার্নিতে তাদের জন্য আছে। তো রিলেশনশিপটাকে হিল করো। রাধা এই সুইচ ওয়ার্ড, রাধাও একটা সুইচ ওয়ার্ড, ঠিক আছে? রাধা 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 এই সুইচ ওয়ার্ডটা যদি চ্যান্টিং করো তোমার অটোমেটিক্যালি রিলেশনশিপে হিলিং হবে, ঠিক আছে? চলো নেক্সট আমরা কালী অরিকেল থেকে কিছু দেখবো। শিবকালী অরিকল থেকে মাসি এবং মহাদেব আপনাকে কি গাইড করছে তোমাদের, চলো দেখে নেওয়া যাক। Yes, Suresh sir, okay, your prayers are being heard with affirmatively, অর্থাৎ তোমার প্রেয়ারগুলো শোনা হচ্ছে, তো সুতরাং একদম নিশ্চিন্ত থাকো, তোমার প্রেয়ার কিন্তু তারা শুনছেন। এবং Tripura Sundari blessing of happy marriage life or relationship, relationship এবং ম্যারেজের ক্ষেত্রে ত্রিপুরা সুন্দরী মা তোমাদের ব্লেসিং করছে, ঠিক আছে, ব্লেসিং দিচ্ছে। And Lord Shiva Shivalinga, life is your teacher, learn and seek betterment. শেখো এবং মানে লাইফ একটা টিচারের মতো তোমার কাছে, তো লাইফের সমস্ত এক্সপিরিয়েন্সটাকে তোমাকে শেখার কথা বলা হচ্ছে, এক্সপিরিয়েন্স করতে বলার কথা বলা হচ্ছে। তো এই ছিল আজকের রিডিং ডিভাইন তোমাদের 2024-এ আমার নতুন বছরে ডিভাইন তোমাদের কি গাইডেন্স দিচ্ছে। বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টেবলেটে happy, tata, bye bye, love you lot. আর যারা প্রেডিকশন করাতে চাইছো হোয়াটসঅ্যাপ মি 801627165 4 আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও, কেমন? টাটা।
Hello বন্ধুরা, যদি তোমরা এই ফাইল নাম্বার 2টা চুজ করে থাকো, অর্থাৎ এলমোরা এটা চুজ করে থাকো, তাহলে এটা তোমাদের রিডিং। চলো এলমোরা কি বলছে? Awakening presence, the universe is with you, wear a clock of protection and love. তো লাভ এবং এলমোরা তোমাকে অফার করছে লাভ এবং প্রোটেকশনের ক্লক ওয়্যার করতে। তো ডেফিনেটলি এটা ক্লকটা পরে থাকো, এটা তোমাকে প্রোটেকশন দেবে। যখনই মনে হবে যে লাইফে প্রোটেকশন দরকার, তুমি ভীষণভাবে কেউ তোমার ক্ষতি করতে চাইছে, ডেফিনেটলি এলমোরাকে কল করো, এলমোরা তোমাকে হেল্প করবেন, ঠিক আছে? তো এটা ছিল। আর এখানে কিন্তু একটা এলমোরা এখানে ব্লু স্যাফায়ার আছে, আমি জানি না কারো হাতে ব্লু স্যাফায়ার আছে কিনা, বাট যাদের জন্য ব্লু স্যাফায়ার ক্রিস্টাল বা ব্লু স্যাফায়ার অ্যাকচুয়ালি একটা স্টোন, ক্রিস্টালও নয়, ব্লু স্যাফায়ারের ক্রিস্টাল পাওয়া যায় না, ওটা অ্যামেথিস্ট ক্রিস্টাল পাওয়া যায়। But blue sapphire is a type of stone, এটা আমার বাবার হাতে রয়েছে, আমি জানি এটা খুব কম জনের ওয়্যার করতে পারে, এবং এটা ওয়্যার করতে গেলে তোমাকে ইয়ে করতে হয়, মানে ভালো করে জ্যোতিষীর কাছে পরামর্শ নিয়ে তারপরেই পড়তে হয়, মানে নীলা শ্যুট করলে ভালো, না করলে খুবই অসুবিধা, ঠিক আছে? লাইফ রিস্ক থাকে। চলো তো দেখে নেওয়া যাক নতুন বছরে ডিভাইন তোমাকে কি গাইড করছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। The Emperor, Six of Wands, Wheel of Fortune, okay, Page of Cups, the Temperance, and Knight of Wands, and bottom of the deck Six of Swords. তো এই বছর তোমাদের তুলনামূলকভাবে ফাইল ওয়ানের থেকে ফাইল টু তুলনামূলকভাবে অনেকটা ভালো, বেটার দেখতে পাচ্ছি। প্রথমে তোমাদের প্রফেশনাল লাইফে কিন্তু যথেষ্ট, বা পার্সোনাল লাইফে একটা ফ্লারিশ আসতে চলেছে, ভালো একটা এক্সপিরিয়েন্স গেইন করবে, একটা ভালো প্রমোশন হওয়ার চেষ্টা রয়েছে। অনেকের ম্যারেজ হতে পারে, কেউ কেউ ম্যারেজ যদি না হয়ে থাকে তাহলে ম্যারেজ হওয়ার চান্সেস রয়েছে। আর যারা অলরেডি ম্যারেজ তারা হয়তো কোনো ম্যারেজ কোনো অনুষ্ঠানে যোগাযোগ করতে মানে যোগ দিতে পারো, ঠিক আছে? কোনো অনুষ্ঠানে হয়তো তোমাকে গেলে আর কি অ্যাজ গেস্ট হিসাবে। তো ডিভাইন ডেস্টিনি, ডিভাইন এবার তোমাদের সাথে রয়েছে, ডেস্টিনি তোমাদের সাথে রয়েছে, সমস্ত কাজ হবে, প্রচুর অপরচুনিটি তোমাদের থাকবে, সাথে অ্যাঞ্জেলের ব্লেসিং তোমরা পাবে, ডিভাইনের ব্লেসিংটা তুমি পাচ্ছ, এবং তোমাকে বলা হচ্ছে অ্যাকশন নিতে। যে কাজগুলো এতদিন করা হয়নি বা ভাবছিলে যে করবে, সেই কাজগুলোতে অবশ্যই মানে শুরু করো, শুরু করে দাও। It is a very good time for you এক কথায়, ঠিক আছে? কারো কারো ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি একটু ট্রাভেলিংয়ের যোগ রয়েছে, এবছর কিন্তু কোথাও ট্রাভেলিংয়ের যোগ তোমাদের রয়েছে। তো this is the tarot reading. এবার আমরা দেখব Angel guidance. Wow. Goddess Kali, facing fear. Okay, major spiritual changes are unfolding. This is your chance to show. তো তোমাদের লাইফে গডেস কালী এখানে ব্লেস করছে তোমাদেরকে ফেসিং ফিয়ার, তোমাদের মনের ভয়গুলোকে তোমাদের ফেস করতে হবে, চ্যালেঞ্জেসগুলোকে ফেস করা স্টার্ট করো এবং তোমাদের স্পিরিচুয়ালি অনেকটা গ্রোথ হতে চলেছে, আনফোল্ডিং হতে চলেছে, অনেক মিস্ট্রি তোমরা সলভ করতে চলেছো। This world call dharma unfolding. Remember that you are on a path, take one step at a time to happiness. তো তোমরা একটা পাথে রয়েছো, এটা সবসময় মনে রেখো, তোমরা একটা পথে রয়েছো, তোমরা একটা স্পিরিচুয়াল রাস্তায় রয়েছো, সে জার্নিতে রয়েছো অ্যাকচুয়ালি। তো তোমাদের এটা সবসময় মনে রাখতে হবে এবং নিজের কাজ করে যেতে হবে। আর ফেরা phases of cycle, there is a beginner within every ending, illusion are reveal and release. Definitely তোমাদের মনে রাখতে হবে যে সব কিছু শেষ আছে এবং সব শেষের পরে কিন্তু একটা নতুন শুরুও আছে। তো এই বিষয়টা যারা বিশ্বাস করো বা যারা বিশ্বাস বা মানো, তারা অবশ্যই এই বিষয়টাকে খেয়াল রাখবে, মাথায় রেখে এই কাজগুলো করতে থাকো, নিজেদের নিজেদের কর্মা করতে থাকো। তো চলো, এখানে একটা জিনিস আমার মনে পড়লো আর একটা কথা এলো যেটা বলা উচিত। আমি দাঁড়াও একটুখানি অ্যাঞ্জেল কার্ডটা আগে দেখি। চলো, তো এখানে আবার শ্যামা কালী এসছে, ব্লেসিং অফ গুড হেলথ। কারো হেলথের ইস্যু থাকলে অবশ্যই গুড হেলথ তোমরা অ্যাট্রাক্ট করছো এই বছরে। আর Chandrashekhar, blessing of good luck, good health R good luck একসাথে দুটো উইশ এসছে তোমাদের, দুটো ব্লেসিং এসছে। এবং তার সাথে ত্রিপুরা সুন্দরী দেবী, যিনি ম্যারেজ এবং রিলেশনশিপে তোমাদের ব্লেস করছে এবং এক্সপিরিয়েন্স তোমাদেরকেও নিতে বলা হচ্ছে লাইফ থেকে। তো এখানে যেটা আমি বলতে এসেছিলাম সেটা এটার সাথে রিলেটেড, যে লাইফ is a, এই কার্ডটার সাথে খুব রিলেটেড। দেখো, আমরা ভাবি মৃত্যু, মৃত্যু বলে অ্যাকচুয়ালি এই দুনিয়ায়, এই ওয়ার্ল্ডে, এই স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে, মানে যারা হয়তো মেটেরিয়ালিস্টিকভাবে থাকে বা যারা কর্মে বিশ্বাসী বা অন্য কোনো ধর্মে বিশ্বাসী, তাদের কিন্তু মৃত্যু তাদের কাছে কিছু মানে একটা বিশ্বাসের ending. But there is no ending here. এখানে কোনো এন্ডিং নেই, জীবনে কোনো শেষ নেই। যতক্ষণ তুমি আছো, যতক্ষণ এই আত্মা, কেন আত্মা অবিনশ্বর, তার কখনো বিনাশ হতেই পারে না। তো কাজেই আমি বলবো যে কর্মা ভালো করলে কি হয়, কর্মা ভালো করলে অ্যাট এ সার্টেন টাইম যখন এই লাইফের টাইম পিরিয়ডটা এন্ড হয়ে যায়, তখন আমরা স্বর্গ বা যে যেটাই বলি না কেন, যদি হিন্দু ধর্মে হয় স্বর্গ, খ্রিস্টানে হলে হেভেন, আর যদি মুসলিম হয় জান্নাত, যাই বলো না কেন, তো আমরা সেইখানে সেই আত্মা কিছুক্ষণের জন্য বিশ্রাম নেয়, দেন আবার সে তার কর্মার অ্যাকর্ডিংয়ে আবার নতুন করে রিবার্থ নেয়। তো অ্যাকর্ডিং টু ভগবদ গীতা কিন্তু বলা আছে যে ব্যক্তি সৎকর্ম করে এবং ঈশ্বরের শরণাগত থাকে সর্বদা, সে কিন্তু স্বর্গের সুখ ভোগ করে, তার সাথে সাথে যে ইয়েটা রয়েছে মানে আফটার that যখন তার রিবার্থ হয় সে কিন্তু একটা ভালো গৃহে, ঠিক আছে, জন্মগ্রহণ করে। তো এটা একটা বিষয়, এটা প্রমাণ করে যে গীতার এই কথাটি প্রমাণ করে যে আসলে আমরা কখনোই মরি না, এটা মানে মৃত্যু বলে কিছু নেই এই জগতে, সবটাই মোহ আর সবটাই মায়া। তো কাজেই নিজের কর্ম করে যাও, ফল লাভের আশা করো না। ঈশ্বর যেটা মানে ভগবান শ্রীকৃষ্ণের কথায় কর্ম করে যাও, ফল লাভের আশা করো না। তো কাজেই যে এই পদ্ধতিটা মেনে চলতে পারবে, জীবনে মূল মন্ত্র হিসাবে এটা নিতে পারবে, তার জীবন কিন্তু সুখে কাটবে, স্বচ্ছন্দে কাটবে। এই যে তোমরা এত ডিপ্রেশন অ্যাংজাইটি নিয়ে থাকো, তার সমস্যার একটাই সমাধান, সেটা হলো কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এটা শুধুমাত্র গীতার বাণী নয়, এটা সব ধর্মেরই সার কথা। তোমরা যদি একটু দেখো তাহলে সব ধর্মেই কিন্তু এই কথাটি বলা আছে। তো thank you very much, আজকে এই পর্যন্ত রাখছি। নেক্সট আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো তাড়াতাড়ি। আর যারা পার্সোনাল প্রেডিকশন করাতে চাইছো তারা 8⃣0⃣1⃣6⃣2⃣7⃣1⃣6⃣5⃣4 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলো। Thank you very much, tata.